আফগানিস্তান পাকিস্তান সীমান্তে টানা সংঘর্ষের পর দোহায় যুদ্ধবিরতি হলেও পাকিস্তান সতর্ক করে বলেছেন, তালেবান যদি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে না পারে, চুক্তি ভেঙে যেতে পারে।
Style feature, next level, Walton, side by side fridge.
দোহায় সীমান্ত সংঘর্ষে বহু প্রাণহানির পর পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক ও কাতারের স্বাক্ষরিত লিখিত চুক্তিতে একমত হয়েছে, কোনো পক্ষ সীমান্ত অতিক্রম করবে না। টিআরটি ওয়ার্ল্ড ও রয়টার্স জানিয়েছে, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, আফগানিস্তান থেকে কোনো হামলা বা অনুপ্রবেশ ঘটলে তা চুক্তি লঙ্ঘন হবে। সবকিছুই তালেবানের ওপর নির্ভর করছে। পাকিস্তানের অভিযোগ, তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি আফগানিস্তান থেকেই হামলা চালাচ্ছে এবং তালেবান তাদের মৌন সমর্থন দিচ্ছে। পাল্টা জবাবে পাকিস্তান কাবুলে বিমান হামলা চালায়, যদিও কাবুল এসব অভিযোগ অস্বীকার করেছে। পাকিস্তানি সূত্র জানায়, টিটিপি নেতা নূর ওয়ালি মেসুদকে হত্যার লক্ষ্যে ৯ অক্টোবর বিমান হামলা চালানো হলেও পরে তিনি ভিডিও বার্তায় জীবিত থাকার প্রমাণ দেন। চলতি বছর সন্ত্রাসী হামলায় নিহতের সংখ্যা প্রায় ৫০০, এর মধ্যে ৩১১ জন সেনা সদস্য। টিটিপি ২০০৭ সালে গঠিত জঙ্গি জোট, যারা পাকিস্তানের রাষ্ট্র কাঠামো উল্টে দিতে লড়ছে। জাতিসংঘের ২০২৪ সালের প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানে এখনও ৬ থেকে ৬,৫০০ টিটিপি জঙ্গি অবস্থান করছে এবং তারা ন্যাটোর ফেলে যাওয়া অস্ত্র ব্যবহার করছে। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, দোহা বৈঠকের সিদ্ধান্ত হয়েছে দুই দেশই একে অপরের বিরুদ্ধে শত্রুতামূলক কোনো পদক্ষেপ নেবে না। তবে সম্প্রতি তালেবান এক যৌথ বিবৃতিতে কাশ্মীরকে ভারতের অংশ হিসাবে উল্লেখ করায় ইসলামাবাদ ক্ষুব্ধ হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, যুদ্ধবিরতির বাস্তবায়ন নিয়ে পরবর্তী বৈঠক হবে ২৫ অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে। তবে সন্ত্রাস দমনে তালেবান ব্যর্থ হলে দোহা চুক্তির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। Sukanta Sarkar, Ekushey television.